আপনার কি ঘন ঘন প্রস্রাবের বেগ পায় এবং প্রস্রাব করতে গেলে অল্প একটু হয় এবং তার সঙ্গে প্রচণ্ড জ্বালা করা যন্ত্রণা হয়ে থাকে? তাহলে কি আপনি সিস্টাইটিসে আক্রান্ত হয়েছেন? অর্থাৎ আপনার যে ইউরিনারি ব্লাডার, মানে আপনার যে মূত্রথলি, সেখানে কি সংক্রমণ হয়েছে? আর এর জন্য অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু পার্মানেন্টলি কিওর হতে পারছে না, বারে বারে আপনার এই সমস্যাটা দেখা দিচ্ছে শরীরে। তার জন্য খুবই চিন্তায় রয়েছেন যে এর থেকে কিভাবে নিষ্কৃতি পাওয়া যায় সেটা নিয়ে। বন্ধুরা, চিন্তার কিছু নেই, আপনাদের এই সমস্যার সমাধান করার জন্যে আজ আপনাদের সামনে আমি চলে এসেছি বাংলা হোমিও হেলথ চ্যানেলের পক্ষ থেকে। আমি ডক্টর রাজদীপ মণ্ডল। আজ পর্যন্ত এই সিস্টাইটিস চিকিৎসার ব্যবহৃত মেডিসিন নিয়ে কেউ যা বলেনি তা আজ আপনাদেরকে আমি বলবো। তো বন্ধুরা, এই সিস্টাইটিস কি, কি কারণে এটা হয়ে থাকে, এর কি কি লক্ষণ এবং এটাকে কোন কোন মেডিসিনের দ্বারা নির্মূল করা যায় সেটা জানতে অবশ্যই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবং দেখার পরে 1%ও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অন করে রাখবেন যাতে সহজেই নোটিফিকেশান আপনারা পেয়ে যান। এবং সেই সাথে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক এই সিস্টাইটিস জিনিসটা কি। এই সিস্টাইটিস হচ্ছে কি না, cystitis is an infection of the urinary bladder. অর্থাৎ আপনার যে ইউরিনারি ব্লাডার আছে, অর্থাৎ যেটা বাংলায় বলে থাকে মূত্রাশয়, সেই মূত্রাশয়ে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, সংক্রমণ যদি হয়ে থাকে, তখন সেই অবস্থাকে বলা হয়ে থাকে সিস্টাইটিস। তবে এই সিস্টাইটিসকে আমরা আর একটা নামে কিন্তু জেনে থাকি বা বলে থাকি, সেটা হচ্ছে urinary tract infection, অর্থাৎ uti. এই সিস্টাইটিস মূলত ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে। মূত্রাশয়ের সংক্রমণ বেদনাদায়ক ও বিরক্তিকর হতে পারে। সংক্রমণ আপনার কিডনিতে ছড়িয়ে পড়লে এটি একটি গুরুতর স্বাস্থ্য অবস্থা হতে পারে কিন্তু আপনার, এবং এটাকে যদি ওয়েল ট্রিট না করা যায় তাহলে কিন্তু এর থেকে গুরুতর অবস্থার দিকে কিন্তু আপনার শরীর যেতে পারে। এই রোগটি সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে অ্যানাটমিক্যালি, অর্থাৎ আমাদের যে শারীরিক গঠন, সেই গঠন অনুসারে মহিলাদের যে ইউরেথ্রা, সেই ইউরেথ্রাটা খুব ছোট হয় পুরুষদের তুলনায়, যার জন্যেই তারা ইনফেক্টেড খুব সহজেই হয়ে যায়। আর বিশ্বব্যাপী দেখা গেছে যে 20 মিলিয়নের বেশি মানুষ এই সিস্টাইটিসে আক্রান্ত হয়ে থাকে। এবার জানা যাক এই রোগটি হওয়ার পিছনে কোন কোন কারণ দায়ী।
তবে প্রধানত এই রোগটার পিছনে যে দায়ী সে হচ্ছে ব্যাকটেরিয়া, কারণ এটা ব্যাকটেরিয়া দ্বারা গঠিত একটি সংক্রমণ। এই রোগটি যদি হয়ে থাকে এবং সেটাকে যদি সঠিকভাবে যদি আমরা চিকিৎসা বা ঠিক সময়ে যদি আমরা চিকিৎসা না করি, তাহলে কি হয়, এই ইনফেকশান আস্তে আস্তে উপরের দিকে গিয়ে কিডনিকে আক্রান্ত করে, আর তখন বড় সমস্যা হয়ে দাঁড়ায় আমার শরীরের জন্য। এই ইনফেকশনটা মহিলাদের বেশি আক্রান্ত হয়ে থাকে পুরুষদের তুলনায়, কারণ মহিলাদের ইউরেথ্রাটা ছোট হয়ে থাকে সেই কারণে। এছাড়া আরও অনেক কারণ আছে এই সিস্টাইটিস হওয়ার পিছনে। ব্যাকটেরিয়া তো দায়ী, এছাড়া আর কি কি দায়ী? এক হচ্ছে ইউরিনারি ব্লাডারের অর্থাৎ মূত্রথলির গঠনে যদি কোনো ত্রুটি থাকে, অ্যানাটমিক্যালি দেখা গেছে তার গঠনটা ঠিকমতো নেই, তার জন্য হয়ে থাকে। দুই হচ্ছে কোনো কারণে বা বাইরের কোনো কেমিক্যাল দ্বারা মূত্রথলি যদি উত্তেজিত হয়ে থাকে, তার কারণে হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে মূত্রথলির যে নার্ভ সেগুলো যদি নষ্ট হয়ে যায় তার জন্য হয়ে থাকে। মূত্রথলিতে যদি স্টোন হয়ে থাকে অর্থাৎ পাথর যদি হয়ে থাকে তার জন্য হয়ে থাকে। মহিলারা যে হাইজিন স্প্রে ব্যবহার করে তার কেমিক্যাল রিয়াকশনের জন্যও কিন্তু এই ইনফেকশন হয়ে থাকে। ওই জন্যে বাড়ির মা বোনেরা অবশ্যই এটা খেয়াল রাখবেন, এই ধরনের হাইজিন স্প্রে কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। পুরুষদের মধ্যে স্ক্রোটাম এবং মলদ্বারে যদি কোনো ইনফেকশন হয় তার থেকেও কিন্তু অনেক সময় এই uti ইনফেকশন হয়ে থাকে। অনেকদিন ধরে যদি কোনো ক্যাথিটার পরিয়ে রাখা হয়, কোনো ইমার্জেন্সি কোনো শারীরিক কারণে তাকে ক্যাথিটার পরিয়ে রাখা হয়েছে কোনো পেশেন্টকে, এবং সেই ক্যাথিটার একটা নির্দিষ্ট টাইমে টাইমে কিন্তু পাল্টানো উচিত। যদি সেটা না করা হয়ে থাকে, একটা ক্যাথিটার যদি অনেকদিন ধরে থেকে থাকে, তাহলে তার থেকেও কিন্তু ইনফেকশন হতে পারে। তাই এই ছিল সমস্ত কারণ, যে সমস্ত কারণের জন্য সিস্টাইটিস আমাদের হয়ে থাকে। এবার আমরা জেনে নেব এই যে রোগ সিস্টাইটিস, এর জন্য কি কি লক্ষণ বা উপসর্গ আমাদের শরীরে দেখা দিয়ে থাকে। এক হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব করার সময় মূত্রনালীর ভিতর প্রচণ্ড জ্বালা হওয়া, ঘোলাটে ও প্রচণ্ড গন্ধযুক্ত প্রস্রাব হওয়া, তলপেটে একটা অস্বস্তি অনুভূতি হওয়া, হালকা জ্বর আসা, প্রস্রাবের সাথে রক্ত আসা, পুরুষদের মধ্যে স্ক্রোটাম ও মলদ্বারে ব্যথা হয়ে থাকা, অর্থাৎ যে স্ক্রোটাম এবং মলদ্বার আছে তার মধ্যেখানে যে অঞ্চল, সেই অঞ্চলে ব্যথা হয়ে থাকে।
তারপরে হচ্ছে যৌন সম্পর্ক করার সময় অর্থাৎ শারীরিক মিলনের সময় ব্যথা অনুভব করে থাকে। এই সমস্ত লক্ষণ বা উপসর্গগুলো আমরা সিস্টাইটিস হলে আমাদের মধ্যে দেখতে পাই। এবার জেনে নেওয়া যাক এই সিস্টাইটিসকে কোন কোন পরীক্ষার মাধ্যমে ডায়াগনোসিস করা হয়ে থাকে। প্রধানত ইউরিনের দুটি পরীক্ষা অবশ্যই করা দরকার। এক হচ্ছে ইউরিন আরই অর্থাৎ urine routine examination, urine ME অর্থাৎ ইউরিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন, এবং এর সাথে করতে হয় যেটা হচ্ছে ইউরিন সিএস অর্থাৎ কালচার সেন্সিটিভিটি টেস্ট। এই পরীক্ষাগুলো অবশ্যই অবশ্যই করতে হবে। এছাড়া প্রয়োজনে করতে হতে পারে ব্লাড সিবিসি। যদি এই ইনফেকশনের সাথে প্রচণ্ড হাই ফিভার থাকে তখন কিন্তু সিবিসি করা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ে। এবং তার সঙ্গে এক্স রে কেইউবি অর্থাৎ কিডনি, ইউরেটার এবং ব্লাডারে একটা এক্স রে করে দেখা উচিত। এছাড়া পেলভিস ইউএসজি করা প্রয়োজন হয়ে পড়ে। তো এই সমস্ত পরীক্ষার মাধ্যমে আমরা এই রোগটাকে ডায়াগনোসিস করে থাকি। এবার জেনে নেওয়া যায় এই রোগ হলে কি কি সতর্কতা নেওয়াটা অবশ্যই অবশ্যই উচিত। মেডিসিন তো আমরা খাবো, কিন্তু মেডিসিন আগে ম্যানেজমেন্টটা অত্যন্ত জরুরি। সেই জন্যে একটা কথা মেডিকেলে আছে, prevention is better than cure. তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই ম্যানেজমেন্টটাকে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন। মেডিসিন তো আছেই। তাই এই কি কি সতর্কতা নিতে হবে? এই রোগ যদি হয়ে থাকে তাহলে প্রচুর পরিমাণে জল খেতে হবে। সংক্রমণকে প্রতিরোধ করার জন্য প্রস্রাবের জায়গায় ব্যক্তিগত স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি, অর্থাৎ হাইজিন মেনটেন করতেই হবে। প্রস্রাব করে আসার আগে, প্রস্রাব করার পরে এটাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে জায়গাটাকে। মশলাযুক্ত খাবার, চকলেট এবং কফি মতো কিছু খাবারকে এড়িয়ে চলতে হবে। প্রস্রাব করার সময় প্রস্রাব ধরে রাখার চেষ্টা করে মূত্রাশয়ের ক্ষমতাকে বাড়াতে হবে। অর্থাৎ কোনো কারণে আপনার মূত্রাশয়টি অর্থাৎ ইউরিনারি ব্লাডারটা কমজোরি হয়ে গেছে, তো সেটাকে একটা এক্সারসাইজের মাধ্যমে, সেই এক্সারসাইজটা কি, ইউরিন করার সময় ইউরিনটাকে হোল্ড করতে হবে। ইউরিন পেলেই সাথে সাথে গেলে হবে না, একটু হোল্ড করতে হবে। এই হোল্ড করতে করতে এটা একটা ফিজিওথেরাপি হয়ে যায় ইউরিনারি ব্লাডারের জন্যে। এইভাবে তার ক্ষমতাটাকে বৃদ্ধি করতে হবে। প্রস্রাব করার পরে বিশেষত মহিলাদের মলদ্বার থেকে মূত্রনালীর সংক্রমণ ছড়ানোর এড়াতে কি করতে হয়, সামনে থেকে পিছনের অংশ অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই ম্যানেজমেন্টগুলো অবশ্যই অবশ্যই আপনারা মেনে চলবেন ওষুধ খাওয়ার আগে। বারে বারে বলছি, এটা আমার অভিজ্ঞতা থেকে, আমার ক্লিনিক্যাল অবজারভেশন থেকে বলছি।
এবার জেনে নেওয়া যাক কোন কোন কার্যকারী হোমিওপ্যাথি ওষুধের দ্বারা এই রোগকে স্থায়ীভাবে মুক্তি দেওয়া যায়। প্রথমে আমরা জেনে নিই যে লক্ষণ ভিত্তিক কোন কোন মেডিসিনগুলো দিতে হবে। এক হচ্ছে এই সিস্টাইটিসের রোগের জন্য সর্বপ্রথম এবং প্রধান যে ওষুধ সেটা হচ্ছে ক্যান্থারিস। প্রচণ্ড জ্বালাসহ যন্ত্রণাদায়ক প্রস্রাব হওয়া এবং এর সাথে ঘন ঘন প্রস্রাব হওয়া, ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, এই লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে আমরা ক্যান্থারিস দেব। নেক্সট হচ্ছে এরিনজিয়াম অ্যাকোয়াটিকাম। এই মেডিসিনটা আজ পর্যন্ত আপনারা শুনেছেন কিনা জানি না, তবে এই মেডিসিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। একদম ক্যান্থারিস লাইক সিমটমস থাকে। যখন ক্যান্থারিস ফেল করে তখন এই মেডিসিনটা দেয়া হয়ে থাকে। আমি তো অত্যন্ত দিই এবং এতে খুব সুন্দর রেজাল্ট পাই, খুব সুন্দর রেজাল্ট পাই। এবং এক্ষেত্রে কী সিমটম থাকবে? প্রচণ্ড জ্বালা থাকবে, প্রচণ্ড জ্বালা, আগুনে পুড়ে যাওয়ার মতো জ্বালা থাকবে, ফায়ার লাইক বার্নিং থাকবে এবং তার সঙ্গে ব্যথা থাকবে, খুব ঘন ঘন প্রস্রাব হবে, বলতে পারেন 5 মিনিট অন্তর অন্তর সে প্রস্রাব করবে, এতটা তার আর্জিং থাকে ইউরিনের। এই সমস্ত লক্ষণ দেখে আমরা যখন ক্যান্থারিস দিই, প্রায় সেম ক্যান্থারিসের মতো সিমটমস, কিন্তু ফেল করলো, ক্যান্থারিস ঠিক মতো কাজ করছে না, তখন আমরা এই এরিনজিয়াম অ্যাকোয়াটিকাম ব্যবহার করে থাকি এবং দারুণ দারুণ রেজাল্ট, আমি জোর দিয়ে বলতে পারি। নেক্সট হচ্ছে এপিস মেলিফিকা। এখানে কি কি লক্ষণ পাবো না, অল্প অল্প কয়েক ফোঁটা প্রস্রাব সহ ঘন ঘন প্রস্রাব হওয়া এবং সেই সাথে প্রস্রাব করার সময় লাস্ট প্রস্রাবটা যখন বের হয় তখন প্রচণ্ড জ্বালা করে। ক্যান্থারিস বা এরিনজিয়ামে কি পেয়েছি? Before urination, during urination, after urination burning থাকে। কিন্তু এপিসের ক্ষেত্রে end of the urine flow, যখন ইউরিনটা লাস্ট বেরোচ্ছে সেই সময় বার্নিং থাকে। এছাড়া এরও ঘন ঘন প্রস্রাব থাকে এবং এর সাথে কি হয় না, প্রস্রাবের সাথে রক্ত বের হয়। আর প্যাথোলজিক্যাল রিপোর্ট অনুসারে ইউরিন আরই এবং এমই করলে সেই রিপোর্টে আমরা কাস্ট সেল প্রেজেন্ট পাই। যদি প্যাথোলজিক্যাল রিপোর্টে আমরা কাস্ট সেল প্রেজেন্ট আছে, লাস্ট ইউরিন ফ্লোয়ের সময় বার্নিং হচ্ছে, ঘন ঘন আর্জিং আছে, রক্ত বেরোচ্ছে, তাহলে অবশ্যই এপিস মেলিফিকা ব্যবহার করুন, ফেল হবেন না। নেক্সট মেডিসিন হচ্ছে প্যারাইডা ব্রেভা।
এতে কি কি লক্ষণ পায় না, ঘন ঘন প্রস্রাব পাওয়া এবং সেই সাথে তলপেটটা যেন টেনে ধরছে এরকম অনুভূতি, প্রস্রাব করার সময় ব্যথা অনুভূতি হয়ে থাকে এবং সেই সাথে এই ব্যথা তলপেট থেকে থাইয়ের দিকে রেডিয়েট করে থাকে। থাই থেকে তলপেটে যে ব্যথা হচ্ছে সেই ব্যথা থাইয়ের দিকে রেডিয়েট করছে, ঘন ঘন প্রস্রাব পাচ্ছে এবং তলপেটে যেন একটা টেনে ধরা ব্যথা অনুভূতি হচ্ছে। এরকম অবস্থাতে আমরা প্যারাইরা ব্রেভা ব্যবহার করে থাকি। নেক্সট মেডিসিন হচ্ছে টেরিবেন্থ। এতে কি লক্ষণ পায় না, ঘন ঘন প্রস্রাব পাওয়া এবং সেই সাথে রক্তযুক্ত ঘোলাটে প্রস্রাব হওয়া এবং প্যাথোলজিক্যাল রিপোর্ট অর্থাৎ ইউরিনের আরই এবং এমই রিপোর্টে সেখানে অ্যালবুমিন প্রেজেন্ট পাওয়া, এরকম অবস্থাতে আমরা টেরিবেন্থ ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে উভাউরসি, খুব very important medicine, very important medicine. এই সিস্টাইটিস উইথ হেমাচুরিয়া অর্থাৎ রক্ত প্রস্রাব হওয়া এবং সেই সাথে প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালা, এই লক্ষণে অর্থাৎ সিস্টাইটিস হয়েছে, সিস্টাইটিসের যে কমন যে লক্ষণ সেগুলো সব আছে এবং তার সঙ্গে কি হচ্ছে, একদম লাল টকটকে ব্লাড বেরোচ্ছে ইউরিনের সাথে। Very very important medicine uva ursi, fail হবেন না। নেক্সট হচ্ছে Sabal serrulata, cystitis with prostate hypertrophy, অর্থাৎ আপনার যে প্রস্টেট আছে, বিশেষ করে আমাদের ছেলে বন্ধুরা, আপনার প্রস্টেট যদি বড় হয়ে যায় এবং তার থেকে আপনারা কি হয়েছেন, সিস্টাইটিসে আক্রান্ত হয়েছেন, very important medicine Sabal serrulata, দুর্দান্ত মেডিসিন। এছাড়া এগুলো গেল লক্ষণভিত্তিক মেডিসিন, আরও অনেক মেডিসিন আছে লক্ষণভিত্তিক আমরা ব্যবহার করে থাকি। তবে বন্ধুরা মনে রাখতে হবে, এই সিস্টাইটিস রোগের চিকিৎসা করার সময় লক্ষণভিত্তিক এই যে মেডিসিনগুলোর কথা বললাম সেগুলো তো দিতে হবে, কিন্তু এটাকে যদি পার্মানেন্টলি কিওর করতে হয় তাহলে মায়াজমেটিক্যালি আপনাকে ইন্টারকারেন্ট অর্থাৎ মধ্যবর্তী মেডিসিন হিসেবে যে মেডিসিনটা ব্যবহার করতে হবে, হলে আপনি পার্মানেন্টলি কিওরের দিকে যাবেন, সেটা হচ্ছে মেডোরিনাম 1M। এই মেডোরিনাম 1M সপ্তাহে 1 থেকে 2টো ডোজ ইন্টারকারেন্ট হিসেবে আপনার সিমটোমেটোলজিক্যালি যে সমস্ত মেডিসিন এসছে সেগুলো চলুক, তার মধ্যে এটা মধ্যবর্তী মেডিসিন হিসেবে এই মেডোরিনাম 1Mকে ব্যবহার করুন। দেখবেন আপনারা এই সমস্যা থেকে স্থায়ী মুক্তির দিকে যাচ্ছেন। এছাড়া আরও অনেক মেডিসিন আছে এই সিস্টাইটিস কে ট্রিটমেন্ট করার জন্যে। এবং আজ পর্যন্ত যে এই এখন যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম এই পর্যন্ত, এগুলো সবই আমার ক্লিনিক্যাল পর্যবেক্ষণ থেকে বলা এবং এই মেডিসিনগুলোই মোটামুটি আমি চেম্বারে ব্যবহার করে রেজাল্ট পেয়ে থাকি। ওকে বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। আলোচনাটি যদি 1% ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনকে অন করুন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। এবং তার সাথে বন্ধুরা অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন আর লাইক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।